সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ দশই এপ্রিল রোজ বৃহস্পতিবার চলে আসছি আটঘরিয়া বাজার, আটঘরিয়া থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের নতুন ভুট্টার পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দেখতে পাচ্ছেন দর্শক, অলরেডি কিন্তু বাজারে চলে আসছে নতুন ভুট্টা। এক বড় ভাই অলরেডি কিন্তু আহ নিয়ে আসছে। বড় ভাই, ভুট্টার দাম কত বলছে?
এগারোশো কয়,
এগারোশো না? সর্বোচ্চ কত বলছে?
হ্যাঁ বারোশো করছে, বারোশো করছে।
সর্বোচ্চ কত বলছে? আপনি নেবেন?
আপনি মেরেছেন দিবিরা পাঁচ চোদ্দশো লাগবে।
অল্প মাল তো। দর্শক শুনতে পাইলেন, আহ আট মন মানে বিশ কেজি মাল নিবে, বারোশো টাকা দাম বলছে। মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একেবারে কিন্তু ফ্রেশ কোয়ালিটির নতুন ভুট্টা। এটা শুকনা, একেবারে কিন্তু ভিজা না, মালটা একটু শুকনা আছে, যার কারণে কিন্তু একটু দাম বেশি যাচ্ছে। সর্বোচ্চ বারোশো টাকা বলছে, বিয়াল্লিশ কেজিতে মন। ছোট্ট দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি কিন্তু অলরেডি ভুট্টা বিক্রি করে ফেলছে, যে মুরব্বী কাকা ক্রয় করছে।
রসুন
চলুন জেনে নেই কত টাকায় ভুট্টাটা বিক্রি করলেন।
ষোলোশো আমার মিক ধরে পনেরোশো টাকা রসুন বেশি, ষোলোশো টাকা রসুন কিন্তু আমার মিক ধরে
কত করে বিক্রি করলেন ভাই?
বারো
কত বারো এক হাজার
বারোশো না? দর্শক শুনতে পাইলেন, বারোশো করে বিক্রি করছে কিন্তু ভুট্টা। ভুট্টার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটির এবং শুকনা মাল কিন্তু এটা বারোশো টাকা সর্বোচ্চ বিক্রি করছেন।
ভর্তি করলে কি
কত? একচল্লিশ কেজি না বিয়াল্লিশ কেজি মন?
বিয়াল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ বলতেছে।
না না বিয়াল্লিশ ভাই, বিয়াল্লিশ সব
বিয়াল্লিশ
দুইজনের মধ্যে তো বিতর্ক,
না না বিয়াল্লিশেরই মন,
বিয়াল্লিশ।
চল্লিশে মূল্যের কথা ছিল, কিন্তু কৃষকের কাছ থেকে বিয়াল্লিশ টাকা মন যাচ্ছে বর্তমান।
হ্যাঁ হ্যাঁ বিয়াল্লিশেরই
বিয়াল্লিশ কেজি মন নিচ্ছে।
কৃষক শুধু ঠকতেছে আর ঠকতেছে।
হ্যাঁ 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 বিয়াল্লিশেরই মন।
রসুন এক হাজার থেকে পনেরোশো টাকা মন আজকের বাজারে।
দর্শক শুনতে পাইলেন কিন্তু অলরেডি ভুট্টা বারোশো করে বিক্রি করছে, বিয়াল্লিশ কেজি মন।
ভুট্টা ভুট্টা বারোশো টাকা মন, কিন্তু বিয়াল্লিশ কেজি মন আমার কাছ থেকে আমি করছি।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু একজন ব্যবসায়িক দরদাম করলো এই মাত্র, কিন্তু তেরোশো টাকা দাম চাইছে, ঘুরে কিন্তু অলরেডি চলে যাচ্ছে। পাশেও দেখতে পাচ্ছেন বেশ কিছু মন নিয়ে আসছে। বড় ভাই কি ভুট্টা নিয়ে আসছেন?
হ্যাঁ ভুট্টা নিয়ে দামই করছে না ভাই ভুট্টা।
কত করে দাম বলছে ভাই? দাম বলতেছে না, না সর্বোচ্চ কত বলছে? তারপর
সর্বোচ্চ ষাট মাঠে বেচছিলাম এগারোশো।
এগারোশো, এখানে দাম বলতেছে না। দর্শক শুনতে পাইলেন, এখনো আসলে ভুট্টার যারা ব্যবসায়িক তারা এখনো নামে নাই কেনার জন্য। দেখতে পাচ্ছেন ভুট্টার কোয়ালিটি এটা নতুন, তবে একেবারে শুকনো না মালটা, দামই বলেনি আসলে। বর্তমানে ভুট্টার ব্যবসায়িক এখনো নামে নাই, এই জন্য আসলে একই রেট দাম বলাটা খুব কঠিন। দেখতে পাচ্ছেন এক মুরব্বী কাকা এখানে দরদাম করে অলরেডি কিন্তু চলে যাচ্ছে। মানে আসলে রেট একই রেট দাম যেটা সেটা ফিক্সড হয় নাই এখনো, যার কারণে আসলে কিনতে পারতেছে না। মিলের থেকে যদি কোনো কিছু হয়তো সারা পাইতো ব্যবসায়িকরা, তাহলে হয়তো বা ভুট্টা কেনার উদ্যোগ নিয়ে ফেলতো অলরেডি। দেখতে পাচ্ছেন এখানে দুই ভাই ভুট্টা নিয়ে আসছে। ভাই কত করে দাম বলছে ভুট্টার?
ভুট্টা ভাই বারোশো সাড়ে এগারো।
সর্বোচ্চ বারোশো বলছে না?
হ্যাঁ
ফলন কিরকম আসছে বছরে?
বলবো না রে ভাই,
আইডিয়া নাই।
না।
চল্লিশ চল্লিশ মনে
পঁয়ত্রিশ চল্লিশ মন এরকম।
পঁয়ত্রিশ চল্লিশ।
দর্শক শুনতে পাইলেন কিন্তু এই বছরে বিঘে পঁয়ত্রিশ চল্লিশ মন ফলন আসছে। ভুট্টার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ কিন্তু বারোশো টাকা দাম বলছে। তবে এখনো আসলে মিল যারা চালায় আসলে তারা কিন্তু নিচ্ছে না বর্তমানে, যার কারণে একই রেট দাম আসলে হয় নাই এখনো। আর কোনো ব্যবসায়িক আসলে ভুট্টা কেনার উদ্যোগে আসলে নাই। দেখতে পাচ্ছেন অলরেডি বেশ কিছু মন কিন্তু ভুট্টা এখানে আসছে, কিন্তু বেচা কিনা নাই, একেবারেই নাই। যারা হাঁস খরিদ্দার আসলে তারাই কিন্তু ওই ভুট্টা ক্রয় করতেছে গরুর জন্য, তাছাড়া কিন্তু আসলে ব্যবসায়িকরা ক্রয় করতেছে না। বড় ভাইরা নিয়ে আসছে।